কর্ণফুলীতে জমি বিক্রি করে ঘর নির্মাণের অভিযোগ উঠেছে এক প্রভাবশালীর বিরুদ্ধে।
মোহাম্মদ আলীর বাবা ছিল বোবা।
পুলিশ এসে কত তোমার তারে আর বেলা বইতে
বা আমার আম্মা এখনো খারাপ করতে আছে। এই চেয়ারম্যান সব মানে নাই, আবে মানে জোর জবরদস্তি করে উপর নিচে।
ওই জায়গাটা বলছে উনি, আমি ঘর বাঁধতে সময় ভেঙে বুঝাই দিব।
199 বার বৈঠক হয়েছে স্যার, বৈঠকে কোনো সিদ্ধান্ত নয়।
দ্রুত জমি ফেরত পাওয়া সহ দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কর্ণফুলী উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী অলি আহমদ।
আর বা জায়গা লইয়ে ফাঁস করা জায়গা লইয়ে আবি রহমান আর জায়গা লগে তো অনেক বছর বউ ফল লইয়ে বেশি কষ্ট আছে। আর গরু গোয়ালে তাহির আজি বলতে গরু গোয়ালে তাহির কষ্ট বিনিময় কোনো খবর মতো না, বেশটা তো বেশি কষ্ট ওর মতো। আর বউ যেমন তাই কোন আর চাচা ঘর বারো ঘর তাহের, আর চাচা বারো ঘর তাহের। আই আজ বহুত অনেক কষ্ট শান্তনু সরকার দাজি প্রায় 32 বছর এই জিনিসটা সাত না পাইলাম। আয় জায়গা 1 লাখ টাকা জায়গা লইয়ে না চেয়ারম্যান মেম্বার লইয়ে কোনো বাসবতী মানুষ লইয়ে গ্রাম দেশের মানুষ ডাহি লইয়ে না তো বিধান মানে চেয়ারম্যান আছে একে একে এনে 10-12 গিয়ে চেয়ারম্যান কোনো দাম ন দে। আর এটা অনেক ওসি এসে সেকেন্ড অফিসার এসে সেনাবাহিনী এসে বেগুন এসে তারও কোনো মূল্য না, পুলিশ টুলিশও কোনো মূল্য নদের। ইতারা যে অসম্মান করে তারা বেশি অসম্মান করে। পুলিশ আলো গেলে চেয়ারম্যান গেলে বেশি দিয়ে থাকে। ইয়ার ভাই না করার নয় না কিত্তি না হাসি কিকে যাই না সেনাবাহিনী আছে বেগুন গেলে বেগুন খানা মানে ইয়ানো মান্যতা করার। আয় হ্যাঁ কেন করছে না সাত শরীর বেশি কষ্ট পায় কেন করে কেন করে বেশি দুঃখ আছে। বহুত দিন আমি অন্য উপাস থাকছি, মার হইতে বাবার হইতে কেন হইতে নিজের পরিবারের হইতে বা আমার আম্মা এখনো খারাপ করতে আছে, আমার আম্মা এখনো বাথরুম খারাপ করতেছে, এখনো বাচ্চা আছেন। আপনারা যেভাবে পারবেন আপনারা সাহায্য করেন। আমরা সরকারের কাছে সরকারের অমান্যতা করছে, জাবার সাহেবের অমান্যতা করছে। এই চেয়ারম্যান সব মানে নাই, আবে না মানে
নাম হয়েছে এটা আমার বোনের নামে আবার নামে কত জায়গা কেন পাবেন না, জায়গা পরে পাবেন এটা বলে।
জায়গা তা আপনারা কি যখন জায়গা কিনছেন ওই সময় কি ওই জায়গাটা আপনাদেরকে বুঝে দিছিল?
না, বুঝে দেয় নাই।
দেয়নি। এটা আজকে দিব কালকে দিব বলছে, খালি দিতেছে
তো বুঝে না দেওয়া তো
কত দিতে আছে কত চেয়ারম্যান কত তোমার চিনি ধমকি দিয়ে চেয়ারম্যান যেত কই যাচ্ছে আমাদের সন্ধ্যাতে বাড়ি মার দিছে।
দিতেছে না।
সন্ধ্যাতে কে বাড়ি মারছে আপনাকে?
আবুলে
আবুলে। আবুলে কে?
এটার বাইনে।
ওর বাগিনা। ওর বাগিনা কি করে?
হ্যাঁ, আমার এবার ব্যান্ডেজ আছে তো সাতজন সরে ওরে সাত দোকান দোকান নিজের।
আবুলে কি করে? সার দোকানে চাকরি করে। আচ্ছা আচ্ছা, তা আবুলে আপনাকে মারধর করছে।
হ্যাঁ
এখন ওরা জায়গাটা আপনাদের 2011 সালে জায়গাটা কিনছেন, ওরা কেন দিচ্ছেন?
হ্যাঁ, এটার কথা এখানে জায়গা পাবি না, জায়গা পাবি তো তোমার সার সার করে এটা বলে
তো চাচার ঘর ওরা ওদেরকে যখন আপনি রেজিস্ট্রি দিচ্ছেন, টাকা দিচ্ছেন, ওই সময় ওরা ওই জায়গাটা দেখা দেয় না আপনাদেরকে? যে জায়গা ওই সময় দেখা দেয় না জায়গাটা?
দেখা দেয় নাই। না না, দেখা দেয় নাই।
গত বছরের ১ নং সল্লেক্ষা ইউনিয়ন পরিষদের স্থানীয়ভাবে সালিশ বিচার হলেও শুনানিতে গরহাজির গ্রাম্য আদালত অবমাননা করায় অভিযুক্ত হাবিবুর রহমানকে দোষী সাব্যস্ত করে ১,০০০ টাকা জরিমানা করার সিদ্ধান্ত হয়। ভুক্তভোগীর পরিবারকে উচ্চ আদালতে আশ্রয় নেওয়ার পরামর্শ দেন সাবেক স্থানীয় চেয়ারম্যান। এই বিষয়ে জানতে চাইলে স্থানীয় ইউপি সদস্য নূর মোহাম্মদ বলেন,
হাবিবুর রহমান বনাম মোহাম্মদ আলী, তারা হলো রক্তের সম্পর্ক, চাচা ভাতিজা হয়। এটা পূর্বের বাড়ি, অনেক আগের। মোহাম্মদ আলীর বাবা ছিল বোবা। আমার পরামর্শ মতো আলী একটা মামলা করেছে গ্রামে আদালতে। ওই মামলার পরিপ্রেক্ষিতে দুই এক মিছিল হাজির হলেও পরবর্তীতে বিবাদী আর হাজির না হওয়াতে ও মামলাটা আমরা এবং নিষ্পত্তি করা সম্ভব হয় নাই। এবং আমরা সালিশের সিদ্ধান্ত ছিল যে উভয় পার্টির মাধ্যমে হোক, আমাদের চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে হোক, একটা নিরপেক্ষ সার্ভেয়ারের মাধ্যমে কাগজপত্র যাচাই বাছাই করে যার হক তাকে বুঝে দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম। কিন্তু অদ্যবধি তারা আমাদের উপর আস্থাটা রাখতে পেরেছে কিনা আমি জানি না। তাই পুনরায় বিবাদী হাজির না হওয়াতে মোটামুটি ওই সালিশটা আমাদের পক্ষে করা সম্ভব না হওয়ায় কার কার দ্বারায় আমাদের সালিশটা নিষ্পত্তি হয় নাই, ওইটা আমরা আলীকে একটা ডকুমেন্ট দিয়েছি। এখন এই উচ্চ আদালতে যাইয়ে তাকে পরামর্শ দেওয়াই আমাদের সালিশের বক্তব্য, অর্থাৎ সালিশের কার্যক্রম মন্তব্য ঘোষণা করে আমরা তাকে একটা ডকুমেন্ট।
আলিয়ে হাবিবুর রহমান থেকে কিনছে জায়গাটা, কিনে 5 করা 2 দণ্ড জায়গা উনি কিনেছে। ওই জায়গাটা বলছে উনি আমি ঘর বাঁধতে সময় ভেঙে বুঝে দিব, কিন্তু উনি জায়গাটা বুঝে দেয়নি। উনি ঘরটা পুনরায় প্রশাসন দিয়ে উনি ঘরটা বেঁধে ফেলেছে। মানে রফিক সাহেব আসলে এখানে, রফিক সাহেব বলছে ঠিক আছে আমি এটা মীমাংসা করে দিব, মীমাংসা করে দিব বলছে। বলার পরে উনি ওদের আর রফিক সাহেব অতরই নেই, রফিক সাহেব দিয়ে উনার সাথে যোগাযোগ করে ঘরটা উনি বেঁধেছে।
এই বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত হাবিবুর রহমান বলেন,
অরিজিনাল ডকুমেন্ট ক্লিয়ার স্যার, আমি ডকুমেন্ট আমার জায়গা হয়েছে 5 ঘন্টা স্যার, জায়গা বুঝে দিলে আবার কিসের জন্য পাবো স্যার?
আচ্ছা,
তো জায়গাগুলো বুঝে দিয়েছি এক দাগের মাঝে, তা আমি আসি সামনে, তারা আছে পিছনে, কিন্তু চকবন্দির মাঝে তারাও আছে স্যার।
এই বিষয়ে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট চট্টগ্রাম মহানগর তদন্তপূর্বক নালিশি ভূমি দখল ও মালিকানা বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য কর্ণফুলী সহকারী কমিশনার ভূমি কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বলা হয়। চরম নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছেন ভুক্তভোগীর পরিবার।
সঙ্গে মারিয়া লাগবে, আনা লাগবে, সিরিয়া লাগবো, বেশ কম হলে টাঙ্গিয়ে দেবো, ঢুকাই দিব বলছে, লাথি প্রতি মুখে দিতে আছে।
বিষয়টি নিয়ে এলাকার চরম উত্তেজনা বিরাজ করছে। ডেস্ক রিপোর্ট, Chatgar Sangbad.